Happy new year. আজকে নিউ ইয়ারের প্রথম দিনে আমি মানুষকে, মানে সবাইকে, যারা যারা এই ভিডিওটা দেখছেন, হেলথের গোল আপনাদেরকে ফিক্স করতে বলবো। যারা অসুস্থ আছেন, এক বছরের মধ্যে নিজেকে সুস্থতায় পরিপূর্ণ করবেন, মানে একদম আনন্দে ভরিয়ে দেবেন এন্ড অফ the year. আর যারা সুস্থ আছেন তারা আরও বেশি করে নিজেকে স্ট্রং করবেন, এই গোল ফিক্স করুন। যারা সুস্থ আছেন অথচ নিজের শরীরকে অবহেলায় মানে নষ্ট করে ফেলছেন, তাদেরকে আমি বলবো এই ইয়ারে আর একটা গোল সেট করবেন। সমস্ত ইয়ার মিলিয়ে অ্যাটলিস্ট দশটা মানুষ যারা ভীষণভাবে অসুস্থ আছেন তাদের সাথে গিয়ে কথা বলবেন যে অসুস্থ হলে পৃথিবীটাকে কেমন লাগে। এটা ভীষণ জরুরি। যারা সুস্থ আছেন, বিশেষ করে ইয়ং জেনারেশন, তারা ভাবেন যে এই তো খাচ্ছি, দিব্যি হেসে খেলে ঘুরে বেড়াচ্ছি, এনজয় করছি। এনজয় না করলে হয় খাবারকে, রেস্টুরেন্টের খাবার। কিন্তু যারা এনজয় করার পর অসুস্থ হয়েছেন, বিভিন্ন ধরনের অসুখ, মানে ডায়াবেটিস, বিশেষত হার্টের কোনো সমস্যা, অপারেশন হয়েছে হার্টে, খাবার দাবার একেবারে ডক্টর নিষিদ্ধ করে দিয়েছেন, এই রকম কয়েকটা মানুষ, থাইরয়েডের প্রবলেম বা হরমোনাল যে কোনো ডিসঅর্ডার, কয়েকটা মানুষের সাথে গিয়ে একবার কথা বলবেন, তাদের কাছে লাইফটা মানে জীবনটা কেমন এটা আপনার জানাটা ভীষণ দরকার। আর যারা অসুস্থ আছেন, ধরুন সবে সবে অসুস্থ হয়েছেন, তাদেরকে বলবো আপনার থেকেও বেশি অসুস্থ মানুষের সাথে কথা বলবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি কতটা তাদের থেকে সুস্থ এবং আপনার এটা ভাগ্য যে আপনি অতটা অসুস্থ হননি। আর সব সময় মনের ভিতর এনার্জি রাখবেন, পজিটিভিটি রাখবেন, thank you বলতে ভুলবেন না। যারা ম্যাজিক মর্নিং প্র্যাকটিস করছেন না তাদেরকে বলবো ম্যাজিক মর্নিংয়ের ভিডিওগুলো দেখতে, কারণ thank you এই শব্দটা বিভিন্নভাবে আমাদেরকে পজিটিভিটি দেয়। তাই এটা যেন মুখে আপনার থাকে যে আপনার কাছে যা আছে সেটার জন্য thank you. আর সাথে সিক্স পিলার্স আরেকবার মনে করিয়ে দিন যে কি খাচ্ছেন, কতটা পরিমাণে খাচ্ছেন বা কিভাবে খাচ্ছেন, এটা দুটো, তার সাথে স্লিপ, তার সাথে ইমোশন, মানে আপনার মেন্টালি কতটা নেগেটিভ না পজিটিভ এর উপরেও শরীর খারাপ নির্ভর করছে। তার সাথে আপনার পরিবেশ, মানে পরিবেশের মানুষজন কেমন, তারা পজিটিভ না নেগেটিভ সেটা নির্ভর করছে সুস্থ থাকবেন না অসুস্থ হবেন ওই পরিবেশে। তার সাথে রিলেশনশিপ, মানে আপনি বাড়িতে ঢোকা মানেই মানুষজনের মনে হচ্ছে যে এইবার আনন্দ সঙ্গে করে নিয়ে এসছেন, আমরাও এবার আনন্দ করব, এটা নাকি আপনি এসেই নিজের জগতের মধ্যে চলে যাচ্ছেন যাতে মানুষজনও ভাবছেন ওই এলো, এরকম।
বা আপনি বেরোচ্ছেন, আপনার সাথে পাড়া প্রতিবেশীদের এমন সম্পর্ক যে হয় আপনাকে মুখ ঘুরিয়ে যেতে হচ্ছে, না হলে মাথা নিচু করে যেতে হচ্ছে, এটা নাকি আপনি বেরোনোর সময় পাড়া প্রতিবেশীর কাউকে একজনকে দেখতে পেলে হেসে, সেও এবং আপনি হেসে কথা বলছেন। এগুলো দেখুন একবার, নিজেকে ঠিক করুন এই বছরই। আর এই বছরের শেষে অবশ্যই সুখবর, মানে কতটা কমালেন, কতটা ভালো আছেন, এটা কিন্তু জানাতে ভুলবেন না এই ভিডিওতে, কেমন? ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই নতুন বছরকে এনজয় করুন, আর সাথে নিজের হেলথের উপর কাজ করুন, কারণ হেলথ যদি ভালো থাকে তাহলে বিশ্ব সংসারের সমস্তটা সমস্তটা আপনার কাছে ভালো, মানে সেটা ঘুরতে যাওয়া হোক, খাওয়া হোক, বা রিলেশনশিপকে এনজয় করা হোক। Thank you.